সিংহরাশির জাতক জাতিকারা দক্ষিণাকালী গিয়ে মন্দিরে এক টাকা দিলেন, পুজো দিলেন শনিবার, হ্যাঁ, এবং গঙ্গা জল দিয়ে শিবকে স্নান করাবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, সবসময় নম শিবায় নম মন্ত্রে নিজেকে বেড়া দিয়ে রাখবেন। এগুলো করবেন, অবশ্যই করবেন, ভালো থাকবেন। মীন রাশি যারা সাড়ে সাতির যাদের যাদের ঢুকছে আর কি, মীন রাশি হচ্ছে জলতত্ত্বের রাশি, ঠিক আছে। শনি যদি আপনাদের ইতিবাচক অবস্থায় থাকে, বারবার করে গতদিন থেকে বলে আসছি কি ইতিবাচক অবস্থা বুঝতে পারছেন নিশ্চয়ই। জন্মছকে যদি শনি আপনার বলবান থাকে, তুঙ্গস্থ থাকে, পাওয়ারফুল থাকে, যে কোনো কারণ উপচয় গৃহে থাকে, যদি শনির বন্ধু রাশিগুলোতে থাকে, ঠিক আছে, তাহলে ভালো ফল পেতে পারেন মীন রাশির জাতক জাতিকারা। জল, যারা মেরিন ইঞ্জিনিয়ারিং টাইপের পড়তে চাইছেন, যারা কোনো কেমিক্যাল জলজ ব্যবসা, কোনো লিকুইড ফর্মের ব্যবসা করতে চান, ভালো ফল পেতে পারেন। জল বিভিন্ন রকমের ভ্রমণ আপনাদের দেবে, ভ্রমণ ক্ষেত্রে আপনাদের সুখ লাভ হতে পারে, মাতৃ মাতার শরীর ভালো থাকতে পারে। অনেক যাদের বিয়ে হয়নি, হঠাৎ করে বিবাহ, প্রণয় যাদের খুব খারাপ অবস্থায় ছিল, সেই প্রণয় প্রাপ্তি হতে পারে, পঞ্চত্ব প্রাপ্তি হতে পারে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি শনি ভালো অবস্থায় থাকে। সন্তানের উচ্চশিক্ষা হতে পারে, সন্তান উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ ভ্রমণ তাদের হতে পারে, বিভিন্ন বিদেশ ভ্রমণ, বিভিন্ন ভালো খবর। মানুষ যারা মুখ ফিরিয়ে নিয়ে চলে গিয়েছিল তারা আবার আপনাদের কাছে ধাবিত হবে, আসবে, আপনাদেরকে সবসময় জয়ফুল একটা টাইম দেবে যদি শনি আপনাদের ভালো অবস্থায় থাকে। কারণ শনি যেহেতু জন্ম রাশিতে অবস্থান করছে, যদি শনি আপনার ভালো থাকে তাহলে জন্মরাশিতে ভালো ফল দেয়। আর তা যদি না হয়, যদি শনি খারাপ অবস্থা থাকে, বিভিন্ন রকমের খারাপ, দৈহিক খারাপ, মস্তিষ্কে আঘাতপ্রাপ্তির যোগ, বিভিন্ন নিউরোজনিত সমস্যা, স্নায়বিক সমস্যা, শনি আপনাকে ভুল সিদ্ধান্ত, এদিকে গেলে ভালো হয়, আপনি এইদিকে চলে যাবেন। সবসময় জীবনের মোড়গুলোতে ভুল সিদ্ধান্ত, এমন কথা বলবেন মানুষ আপনার থেকে দূরে সরে যাবে, কর্মহানি হতে পারে, বিভিন্ন রকমের ওকালতি পেশায় যারা আছেন তাদের ভালো যাবে না, কারাবাস হতে পারে, আইনি সমস্যা হতে পারে, ডিভোর্স হতে পারে, বিবাহিত জীবনের ডিভোর্স, সম্পর্কের বিচ্ছেদ, বাবা ছেলের সাথে সম্পর্কের বিচ্ছেদ, বাড়ি থাকতো অন্য বাড়িতে গিয়ে ভাড়া থাকা, এই ধরনের সমস্যা, যানবাহন সংক্রান্ত সমস্যা, বিভিন্ন রকমের শনি ওরিয়েন্টেড, আপনার কাজের লোক আপনাকে অপমান করবে, হ্যাঁ, তারপরে আপনার থেকে যারা সম্বন্ধে ছোট, যারা পেশাগত জীবনে দেখুন বড় এইগুলো আমি যাবো না, যারা আপনার থেকে তুলনা, হ্যাঁ পজিশন, তাদের থেকে আপনি অপমানিত, লাঞ্ছনা পাবেন, আপনার যাত্রা ভঙ্গ করবে, আপনার ক্ষতি করবে, টাকা ধার নিয়ে চলে যাবে, দেবে না, আপনাকে টাকা ধার করতে হবে উল্টো, ব্যাংকিং সমস্যা, কাগজপত্রের ল্যাকিং, বিভিন্ন রকমের সমস্যা হবে যদি শনি খারাপ অবস্থা থাকে, ঠিক আছে।
পজিশন অনুযায়ী ছোট।
অবশ্যই প্রিকশন নিতে হবে। উপচার কি সেটা বলে দেবো। অনুকূলে আনতে গেলে শনিকে কালো গরুকে তেল দেওয়া রুটি খাওয়াবেন, আটটা অনেকে বলতে পারে যে এটাগুলো তো হয় না, দেখিনি তো কোনোদিনও বই, দা কটা বই মানুষ পড়ে, যেগুলো মানুষ পৌঁছতে পারেনি সেটা আমি পড়েছি, ধরে নিন না, যা বলবো শাস্ত্রীয়, কোনোটা বানানো কথা নয়। হ্যাঁ, তো যাই হোক, গুড় দিতে পারেন, গরুকে খাওয়াতে পারেন, ঠিক আছে। বটগাছের শিকড়ে কাঁচা দুধ ঢালতে পারেন পরপর আটটা শনিবার। মীন রাশির জাতক জাতিকাদের জন্য প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করবেন, একটা শুদ্ধ অবস্থা ধূপকাঠি জ্বালিয়ে, ব্যাস, আর কিছু এর বাইরে কিছু করতে হবে না। করলে তো অনেক কিছু করতে হবে, কিন্তু কিছু করতে হবে না এর বাইরে। যারা মেষ রাশি, আসি মেষ রাশি সর্বশেষ অত্যন্ত খারাপ। দ্বাদশে শনি লৌহমূর্তি আকার ধারণ করে বসে আছে, ক্ষণে ক্ষণে বিপদ তৈরি হতে পারে যদি শনি আপনার ফলে না থাকে। বিভিন্ন রকমের বিপদ, মানে সে যে ভয়ানক বিপদ সেটা কল্পনা করা যাচ্ছে না। হুম, আপনার মৃত্যু সমান যন্ত্রণা মেষ রাশির মানুষরা পেতে পারে। অর্থের সহাবস্থান হবে না, শারীরিকভাবে তো ভালো যাবেই না, ঘরে ঢুকলেই অশান্তি, আবার ঘরে ঘর থেকে বেরোলেও অশান্তি। যদি শনি আপনার নেতিবাচক দুস্থানগত রাশিচক্রে থাকে, যদি শনি আপনার যদি বিপদ নক্ষত্রে থাকে নবতারা চক্রে, যদি শনির অবস্থান বিবিধভাবে খারাপ হয়, ভালো হলে ভালো পেতে পারে। বারবার করে গত সপ্তাহ থেকে মানে গত এপিসোড থেকে বলে আসছি, এই সাড়ে সাতি কিংবা ঢাইয়া, অষ্টক শনি কিংবা কণ্টক শনি, শনি আপনাকে কিরূপ ফল দেবে। আমার কথা আপনার কাছে পৌঁছানো মাত্র যদি আমাকে পছন্দ হয়, আমার কথা যদি মনে হয় যে না গ্রহণযোগ্য কথা বলছি, তাহলে জন্মছকটা যদি আপনার বিচার করানো আছে তাও আর একবার বিচার করান না। কয়েকটা টাকা হয়তো খরচা হতে পারে, আমার তো একটা পেশা, যেহেতু আমার একটা পেশা, তাই কয়েকটা টাকা খরচা, বিচার করিয়ে দেখুন না শনির অবস্থানটা। আপনার খামোকা উপন্যাসে না গিয়ে ওই উপন্যাসের যে কটা পাতা আপনার জন্য গুরুত্বপূর্ণ সেই পাতাগুলো আপনি পড়ুন না, উপন্যাস পড়ে লাভ নেই।
দরকার
অনেকে অনেক কথা বলবে, ভয় দেখাবে, ভয় দেখাবে না। অনেকে বলবে জ্যোতিষীর কাছে গিয়ে কি হবে, জ্যোতিষীরাই বলছে জ্যোতিষীর কাছে গিয়ে কি হবে, তাহলে কার কাছে যাবে? গাইডলাইন পেতে গেলে দেখুন, হ্যাঁ
না, বিষয়টা তো দরকার এটা যে আমার শনির অবস্থানটা কি রয়েছে। যদি আমার শনির অবস্থান শুভ থাকে, শুভ থাকে আমার ভয় পেয়ে লাভ নেই, কিন্তু যদি আমার শনির অবস্থান শুভ না থাকে আমার প্রয়োজনীয় প্রতিকার নিতে হবে।
হ্যাঁ অ্যানালাইসিস করতে হবে, হ্যাঁ ভয় পেয়ে লাভ নেই। হ্যাঁ অবশ্যই। তো মেষ রাশির সাপেক্ষে মেষের যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি দেবে, হ্যাঁ, কিন্তু যদি ভালো অবস্থায় থাকে তাহলে হয়তো অনেক বিয়ে ঠিক হয়ে গিয়েছে, পছন্দের পাত্র ঠিক, হঠাৎ করে ভেঙে যেতে পারে। আমি বাড়ি কিনবো, দু লক্ষ টাকা অ্যাডভান্স দিয়েছি, অ্যাডভান্সের টাকা ফেরত পাবো না, আবার ফ্ল্যাটও ফেরত পাবো না, ঠিক আছে, মানে কথার কথা বলছি আমি। যে কোনো বিলম্বিত বিলম্বিত কাজ একদম শেষ লগ্নে এসে বিলম্বিত হতে পারে।
সবকিছুকে দেরি করিয়ে দেওয়া।
কি করলে অনুকূলে থাকবে? মেষ দশ পার্সেন্ট দশ শতাংশ ভালো থাকবেন, গ্রহ সংস্কার করলে একশো শতাংশ ভালো থাকবেন, না হলেও নিরানব্বই শতাংশ তো ভালো থাকবেন। তো যাই হোক, আটটি শনিবার মন্দিরে গিয়ে দক্ষিণাকালী মন্দিরে নারকেল দেবেন একটা, আর ফল ভোগের মধ্যে বাদাম দেবেন, ঠিক আছে? ফল ভোগ দেবেন দক্ষিণা কালী মন্দিরে কিংবা কালী মন্দিরে, বাদাম ভোগ দেবেন, ঠিক আছে? আর নারকেল দেবেন। নোনতা জাতীয় খাবার বিতরণ করুন, মিষ্টি জাতীয় না, যেই খাবারের স্বাদ নোনতা সেই খাবার মাঝে মাঝে বিলোবেন গরিব দুঃখীদের মধ্যে। শনিবার হলে ভালো হয়। গণেশ আরাধনা করবেন।